ভিডিও এডিটিংয়ের সবথেকে ইফেক্টিভ পার্ট হচ্ছে এতে ব্যবহার করা effects. So want to learn this effects, তাহলে চলুন একটি ইজি এবং কুইক টিউটোরিয়ালের মাধ্যমে এই ইফেক্টটি শিখে নেওয়া যাক। ফার্স্ট প্রিমিয়ার প্রো সফটওয়্যারটি ওপেন করতে হবে। তো আমি এখানে একটি প্রিমিয়ার প্রো লোগো নিয়েছি, যেটাকে গ্লো ইফেক্ট দিতে যাচ্ছি। তো আমাকে যেটা করতে হবে, এই লোগোটিকে ডুপ্লিকেট করতে হবে। মাউসের লেফট বাটন ক্লিক করে ধরে উপরে ড্র্যাগ করলেই এটি ডুপ্লিকেট হয়ে যাবে। দেন আমাকে যেতে হবে ইফেক্টসে। তো ইফেক্টস প্যানেলে আসার পর আপনাকে সার্চ করতে হবে গসিয়ান ব্লার। তো এই ইফেক্টটি আপনাকে নিচের লেয়ারটিতে পেস্ট করতে হবে। দেন চলে যেতে হবে ইফেক্ট কন্ট্রোলসে। আপনাকে ইফেক্ট কন্ট্রোলসে থাকা স্কেলটাকে একটু বাড়িয়ে নিতে হবে। গসিয়ান ব্লার ইফেক্টসের আন্ডারে ব্লারিনেসটাকে ইনক্রিজ করতে হবে। তো আপনাদের কতটুকু প্রয়োজন এটা আপনারা এখান থেকে ব্লারিনেস বাড়িয়েই দেখতে পারবেন। সো এভাবেই আপনারা যে কোনো লোগো অথবা যে কোনো অংশকে খুব সহজেই গ্লো ইফেক্ট দিতে পারবেন।